যাতে তোমার এটা বুঝতে অসুবিধা হয়। আচ্ছা, একজনে বলছে হচ্ছে স্যার আমাদের এক্সাম কখন নেবেন? আচ্ছা, আমরা তোমাদের এই এক্সামগুলো কিন্তু মানে প্রতিটা অধ্যায়ের জন্য যে অধ্যায়ভিত্তিক এক্সাম, এগুলো কিন্তু আমরা প্রতিটা অধ্যায়ের শেষে তোমাদের জন্য নিব। এবং একটা সুন্দর কথাও মনে করাই দিছে, সেটা হলো এক্সাম, তোমাদের সবার এক্সাম নেওয়ার জন্য আমরা তোমাদের জন্য একটা এক্সাম ব্যাচ শুরু করছি। এই এক্সাম ব্যাচের মধ্যে এটা কিন্তু মানে economics first and second paper exam batch, economics first and second paper দুইটাই থাকবে, মানে ফার্স্ট পেপার অ্যান্ড হচ্ছে কি সেকেন্ড পেপার, দুইটার উপরে আমরা একটা এক্সাম ব্যাচ নিচ্ছি। তো এক্সাম ব্যাচ আমরা প্রতিটা অধ্যায়ের উপরে তোমার হচ্ছে এমসিকিউ, সিকিউ এক্সাম থাকবে, মানে কোয়েশ্চেনও থাকবে এবং কোয়েশ্চেনের মধ্যে প্যাটার্ন, আমি প্যাটার্নটা যদি একটু বলি, সেটা হলো এটা সবার জন্য, এটা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট, আমাদের মানে এসি 26 ব্যাচের, এসএসসি হচ্ছে 25 ব্যাচের, টার্গেট প্লাস ব্যাচের স্টুডেন্ট, সবার জন্য এই এক্সাম ব্যাচটা, যে ইকোনমিক্স এক্সাম ব্যাচটা তোমাদের সবার জন্য ফ্রি থাকবে। এই ব্যাচে তুমি সম্পূর্ণ ফ্রিতে এনরোল করতে পারবা। আমরা তোমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে লিঙ্ক দিয়ে দিব এবং তোমাদের ফেসবুক গ্রুপ থেকে তোমাদেরকে অ্যাড করে নেব এক্সাম ব্যাচ। আর সাধারণত এর বাইরে যদি কেউ চাও আমাদের শুধু অর্থনীতির এই এক্সাম ব্যাচে যুক্ত হতে, তোমরাও যুক্ত হতে পারবা। আমরা এখানে প্রতিটা অধ্যায়ের জন্য চ্যাপ্টার ভিত্তিক কী নিব, আমরা এক্সাম নিব এবং সেখানে আমরা প্রত্যেকটা পরীক্ষার জন্য দুইটা করে সিকিউ থাকবে আর এমসিকিউ থাকবে 15টা। সেটা আমরা কিভাবে তোমাদের শেষ করব সেই বিষয়টা তোমাদেরকে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে সেখানে পুরো ডিটেলসে তোমাদেরকে আমরা জানিয়ে দিব, যাতে তুমি প্রত্যেকটা বিষয় সহজেই বুঝতে পারো। তাহলে চ্যাপ্টার ভিত্তিক আমাদের এক্সাম থাকবে এটা। এরপরে তোমাদের হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ড আমরা হচ্ছে 5টি মডেল টেস্ট নিব। এগুলো একেবারে বোর্ড পরীক্ষার আদলে, বোর্ড পরীক্ষার আদলে থাকবে হচ্ছে 5টি মডেল টেস্ট, একদম পূর্ণাঙ্গ, যে তোমার 100 মার্কের একদম 11টা সৃজনশীল আর হচ্ছে 30টা এমসিকিউর সম্মিলিত একটা প্রশ্ন। এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা, আমি নিজেই সিকিউ অ্যান্সার চেক করে এমসিকিউ তোমাদের মাধ্যমে চেক করি, এটা কিন্তু প্যাটার্ন তুমি দেখবা একদম কাগজে লিখে তোমরা পরীক্ষা দিতে পারবা এই এক্সাম ব্যাচের মধ্যে। এবং এই এক্সাম ব্যাচে বাহিরের স্টুডেন্ট যদি যুক্ত হতে চাও, যারা আমাদের অলরেডি যেই কোনো একটা কোর্সে এনরোল, তারা কিন্তু এই ব্যাচে যুক্ত হওয়ার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, তোমরা এটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। কিন্তু বাহিরের কেউ যদি এই ব্যাচে যুক্ত হতে চায়, তোমাদের জন্য এটা আসলে কোনো ফি না, এটা তোমরা যাতে দিতে আগ্রহী হও, যাতে ওই যে টাকার মায়া এক্সাম দেওয়া বলে না, ওই মায়া যাতে কাজ করে, সেই জন্য এটার ফি আমরা নির্ধারণ করেছি মাত্র 99 টাকা। মাত্র 99 টাকায় তুমি আমাদের এই এক্সাম ব্যাচে যুক্ত হতে পারবা। আর এক্সাম ব্যাচে আমরা স্পেশালি তোমাদের একটা বিষয় জানাই, সেটা হলো আমরা এই যে কোয়েশ্চেনগুলো থাকবে সেগুলোর উপর আমরা 7-8টি সলভ ক্লাস নিব, মানে কয়েকটি সলভ ক্লাস নিব, আর একটা দুটো হচ্ছে সাজেশন ক্লাস নিব। যে দেখো এই পরীক্ষা একটা প্রশ্ন মনে করে ধরবো আমি, একটা প্রশ্ন ধরে তুমি কীভাবে এমসিকিউ অ্যান্সার করেছো, সিকিউ অ্যান্সার করেছো, অনুধাবনমূলক প্রশ্ন কোথায় ভুল হয়েছে, জ্ঞানমূলক প্রশ্ন কোথায় ভুল হয়েছে, আবার অন্যরা যারা এক্সাম দিয়েছে তাদের মধ্যে কী কী ভুল হয়েছে সেগুলো তোমাকে দেখিয়ে যে সবচেয়ে ভালো কে করেছে, সবচেয়ে খারাপের মধ্যে সে কীভাবে ভালো করবে তার প্যাটার্নটাও আমরা দেখিয়ে দিব। সো যদি যুক্ত হতে চাও এই অর্থনীতি এক্সাম ব্যাচে, তাহলে আমাকে এই নাম্বারে যদি কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে আমাকে জানাতে পারো, 6258 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, অথবা এই নাম্বারে তুমি বিকাশে হচ্ছে 99 টাকা সেন্ড মানি করে, বিকাশে কী করতে হবে তোমাকে সেন্ড মানি করে আমাকে নক দিলেই আমি ফিরতি মেসেজে তোমার পুরো ডিটেলস চেক করে আমাদের যে এক্সাম ব্যাচের যে গ্রুপ, সেই এক্সাম ব্যাচের গ্রুপে আমি তোমাকে অ্যাড করে নিব। সো আশা করছি আমাদের এই ব্যাচে তুমি যুক্ত হয়ে সুন্দর প্রস্তুতির মাধ্যমে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করে যে সামনে যে বোর্ড পরীক্ষার আদলে যে পরীক্ষা, সেই পরীক্ষায় নিজেকে যোগ্য করতে পারবা। সো ধন্যবাদ, তুমি সুন্দর একটা বিষয় মনে করে দিছো। এখানে তোমার বন্ধুবান্ধব সবাইকে, তোমাদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে বলবা যে এক্সাম ব্যাচে যুক্ত হতে চাইলে যাতে আমাদের এই ব্যাচে যুক্ত হয়, তাহলে এক্সামগুলো দিতে পারবে। এবং আমাদের কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু একদম নির্ভুল প্যাটার্নটা আমরা সম্পূর্ণ এগুলো কিন্তু অনেক চেকিং করে একেবারে অফলাইনের আদলে আমরা অনলাইনে পরীক্ষাগুলো নিচ্ছি। সো আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবে এটার মাধ্যমে।